জার্মানির বড় ছক, ভারতকেই A400M উৎপাদনের কেন্দ্র বানাতে চায়। A400M এর 85% দেশীয়করণে মিলল জার্মান সমর্থন। জার্মানি ইতিমধ্যেই প্রতিশ্রুতি দিয়েছে, ভারতের 66টি মাঝারি পরিবহন বিমান চুক্তির জন্য A400M নির্বাচিত হলে তার 85% দেশীয়করণ করবে। IAF-এর নতুন শক্তি A400M এর সঙ্গে মেক ইন ইন্ডিয়া এগিয়ে থাকল। জোরাওয়ার ট্যাঙ্ক নিয়ে উড়বে ভারতীয় আকাশে A400M। উত্তরের সীমান্ত থেকে লাদাখ পর্যন্ত A400M হবে নতুন আকাশপথের নায়ক। TP400D6 ইঞ্জিনের জন্য ভারত হবে রক্ষণাবেক্ষণ হাব। জার্মান সমর্থন এবার নিশ্চিত হয়ে গেল ভারতের। দেখুন, ভারতকে নিয়ে এবার ঠিক কী চিন্তাভাবনা রয়েছে। ভারতের আত্মনির্ভর ভারত উদ্যোগকে আরও শক্তিশালী করার লক্ষ্যে জার্মান সরকার আনুষ্ঠানিকভাবে এয়ারবাসকে সমর্থন জানিয়েছে ভারতের বিমান বাহিনী এর মাঝারি পরিবহন বিমান প্রকল্পের জন্য। জার্মানি এয়ারবাস A400M অ্যাটলাসকে নির্বাচনের পক্ষে যুক্তি প্রদান করেছে এবং প্রস্তাবিত স্থানীয় উৎপাদন পরিকল্পনা অনুযায়ী বিমানটি প্রায় 85% ভারতীয় ভূখণ্ডে উৎপাদন করা হবে। প্রস্তাবিত চুক্তির অধীনে এয়ারবাস ভারতের ভূমিকা বিশ্বব্যাপী A400M ইকোসিস্টেমের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভে রূপান্তরিত করার পরিকল্পনা করেছে। যদি ভারতীয় বিমান বাহিনী 66 থেকে 80টি নতুন পরিবহন বিমান কেনার জন্য A400M নির্বাচন করে, তবে উৎপাদন পরিকল্পনা ধাপে ধাপে কার্যকর করা হবে। এই উদ্যোগ ভারতীয় এয়ারস্পেস সংস্থাগুলিকে গুরুত্বপূর্ণ কাঠামোগত উপাদান এবং উন্নত সিস্টেম উৎপাদনের ক্ষমতা দেবে। বিশেষভাবে এই ভারতীয় উৎপাদিত অংশগুলো শুধু দেশীয় বিমান বাহিনীর জন্য নয়, বরং অন্যান্য দেশের পরিচালিত A400M বিমানগুলির জন্য বৈশ্বিক সরবরাহ চেইনে সংযুক্ত হবে। জার্মান সমর্থিত প্রস্তাবের একটি গুরুত্বপূর্ণ দিক হল ইউরোপ্রপ TP400D6 turboprop ইঞ্জিনের জন্য ভারতে একটি বিশেষ রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহোল সুবিধা স্থাপন। TP400D6 ইঞ্জিনটি বর্তমানে চলমান সবচেয়ে শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন। এই সুবিধা অঞ্চলের একটি হাব হিসেবে কাজ করবে, বিশ্বব্যাপী ফ্লিটকে সমর্থন দেবে এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের খরচ উল্লেখযোগ্যভাবে কমাবে। এই উদ্যোগ উচ্চ প্রযুক্তির বিমান পরিষেবা খাতকে উত্থিত করবে, দক্ষ কর্মসংস্থান তৈরি করবে এবং দেশীয় প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি করবে। A400M বিমানটি কৌশলগত এবং ট্যাকটিক্যাল এয়ারলিফটারগুলির মধ্যে ফাঁক পূরণের জন্য ডিজাইন করা হয়েছে। এর সর্বাধিক পেলোড ক্ষমতা প্রায় 37 টন, যা ভারতীয় সেনাবাহিনীর নতুন জোরাওয়ার লাইট ট্যাঙ্ক সহ ভারী সরঞ্জাম পরিবহন করতে সক্ষম। বিমানের ক্রুজ গতি মাখ 0.68 থেকে 0.72। চারটি Europrop TP400D6 engine এবং বিভিন্ন ধরনের রানওয়েতে পরিচালনার ক্ষমতা রয়েছে। এটি সৈন্য মোতায়েন, দুর্যোগ ত্রাণ এবং উচ্চ পার্বত্য লজিস্টিক্সের মতো কাজের জন্য ব্যবহারযোগ্য। এই বহুমুখী ক্ষমতা ভারতের উত্তরের ও পূর্বের সীমান্তের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক, যেখানে লাদাখ এবং উত্তর পূর্ব অঞ্চলের ছোট আংশিক প্রস্তুত রানওয়েতে বিমানটি সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।